মিনিট করো, 1 মিনিট। একটু ঘুরাও বেড়াও, একটু দেখাও। কাটো, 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 কাটো। এই তো হ্যাপি বার্থডে তাবিব।
আল্লাহ আমাদেরকে সবসময় এমন রাখুক, সবার সাথে মিলেমিশে থাকার তৌফিক দিক।
তুমিও হাজি সাহেব হয়ে যাও।
এদিকে তারপরে হলো গিয়া আছে।
রোস্ট।
হ্যাঁ, আপু থাকলে
জারা লাগে আসলে খারাপ লাগতেছে,
একদম খারাপ লাগতেছে, আপু নাই। আর রাফি ভাই ছাড়া
আসর জমে না, আসর জমে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো রেডি সেডি হয়ে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। একই বাসায়, তো তেমন আর কোনো প্রিপারেশন মানে তেমন কোনো সাজুগুজু নাই, জাস্ট এই যে নতুন একটা জামা পরছি। আর এই জামাটা হচ্ছে ভাবি আমাকে দিছিল, ফাতেহা ভাবি। এই জামাটা এর আগে পরি নাই, কারণ এটা অল্টার করার দরকার ছিল, এই অল্টার করছি, তারপরে এখন পরছি। তো এই জামাটাই ফার্স্ট পরলাম। ভাবি আমাকে এটা কবে দিছে, আরো 1-2 বছর আগে দিছে আর কি, তখন আর পরা হয় নাই, অল্টার করতে পারি না দেখে পরি নাই। তো কোথায় যাচ্ছি সেটাই বলি। আজকে যাচ্ছি ভাবির বাসায়। ভাবির বাসায় হচ্ছে দাওয়াত, সবাই দাওয়াত, মানে তাবিবের হচ্ছে জন্মদিন। তো জন্মদিন তো আর ওইভাবে পালন করে না বা কেউই আমরা পালন করি না, জাস্ট আমরা সবাই একসাথে খাবো, একটু গল্প গুজব করবো, এই হলো একটা উসিলা, এই আর কি। ভাবি
দাওয়াত বলতে পারো।
জন্মদিনের কথা বলেও নাই, তো আমরা তো জানি তাবিবের জন্মদিন। তাবিবের জন্মদিন অবশ্য আজকে না, আরো কয়েকদিন পর। তো আজকে একটা কারণেই ভাবি সবাইকে একসাথে করতেছে, কারণ সবাই একসাথে আজকে না করলে আর সবাই একসাথে হতে পারবে না, এ কারণে। তো এই যে ভাবির দেওয়া জামাটা পরছি, কেমন হয়েছে বলবেন। তো ঠিক আছে, ভাবির বাসায় যাই, তারপর পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো এখানে হচ্ছে মিষ্টি, এই যে মিষ্টি ভাবি হচ্ছে মিষ্টি অর্ডার করছে আমার কাছে, যেহেতু গেস্ট আসবে, কালো জাম মিষ্টিটা তো সবাই খুব পছন্দ করে, তো এই জন্য ভাবি অর্ডার করছে। এটা এখন নিয়ে যাচ্ছি ভাবির বাসায়। তো ঠিক আছে, যাই, গিয়ে যতটুকু পারি শেয়ার করব ভাবি কি কি আয়োজন করলো। এই তো রায়ান আর আমি হচ্ছে যাচ্ছি। রায়ানের বাবা হচ্ছে একটু পরে আসবে, কারণ মাত্র অফিস থেকে আসছে, একটু টায়ার্ড। তো বললো যে তোমরা যাও, একই বিল্ডিংয়ে আছি, লাফ দিয়ে উঠে যাও। আমি চলে আসছি ভাবির বাসায়। আমিও ভাবির মানে গলিতে আসছি ভাবির বাসার, ভাবিও কল দিছে। ভাবির বাসার রাতের ভিউটা, এদিক দিয়ে রাতের ভিউটা খুব সুন্দর লাগে।
সুন্দর সুন্দর ভিউটা।
ওই ওমা গো, সে তো আসলে আজকে সেজে গুজে আসছে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, একটু সাজবো না,
ধন্যবাদ।
দাওয়াত খাইতে আসছি, একটু সাজবো না?
না ভাল লাগতেছে ভাবি। ভাই কই?
আয় যে কত আগে অফিস থেকে এসে কথা, তোমরা যাও আমি নামাজ পড়ে আসি একবারে।
আচ্ছা আসুক, সমস্যা নেই, আসেন। সুন্দর লাগতেছে আপনাকে আসলে, এরকম কালার আপনাকে দেখি নাই, ভাল লাগতেছে।
আমি কই, হ্যাঁ তাহলে সত্যি আল্লাহ।
আরো মাশাআল্লাহ শুকাইছেন না, এবার নিজেকে দেখেন করে আরো শুকাইছেন যে আপনাকে ভাল লাগতেছে আসলে, সত্যি সত্যি সুন্দর লাগতেছে।
আর জামাটা আসলে জামাটাও সুন্দর। হ্যাঁ আসলে Thank you, thank you.
কিছু কিছু ভালো হয়েছে আপনি আসছেন।
ভাবি আমাকে এই সুন্দর জামাটা দিল।
আমি যারা
কেন আইবো না? ও আইবো কেমনে? মজাটা
করে দিয়েন।
অনেক
ভাত খাওয়াই দাও রে, তোমার ছেলের ক্ষুধা লেগে গেছে।
ভাত খাইয়ে নাও, খাইয়ে তারপরে দিব না। হ্যাঁ বলে লাইছি না।
বলে ফেলছেন না আপনি? আর শুনছে। এ ভাবি, আপনার বক্সে একটু ইউজ করলাম
হ্যাঁ হ্যাঁ করেন। আল্লাহ রে, এটা আবার জিগান লাগবো।
না, মানে আমি এটা পাঠাবো আর কি।
আচ্ছা যাক গায়ে বক্স কি আপনি এটাই মনে কে জান দিছিল, এটা আমারও নাই, কইতেও পারি না আমি। Happy birthday Tabib.
Happy birthday মায়া নাই, হ্যাপি বার্থডে বুঝছেন?
ও
কেক আনছে, ও তো জানে, ও তো জানে ও বার্থডে আজকে না।
হ্যাঁ আজকে তো না, ওর বার্থডে কয় তারিখে জানি আমি ভুললে যাই, আমিও ভুললে যাই। তাবিব তোমার বার্থডে এটা এখন খুললো না, পরে খুললো, রেখে দাও, আম্মুর কাছে দাও, আম্মু রেখে দেখ। হ্যাঁ আর এটা খাও। তাবিব তোমার বার্থডে কত তারিখে?
আপনি তোমার বার্থডে কত তারিখে বলো তো?
15 days later.
গন্ধ তো আসার আসার বেরিয়েছে মনে হয়।
সুন্দর গান পেয়েছে।
বেগুন ভাজির চাইতে একটু করে দেখি, এটা পোলাওয়ের সাথে নাকি খুব হ্যাঁ খারাপ লাগতেছে বলেন।
আহারে যারা আইবো না, ভাল লাগতেছে না।
মানে এটা কিসে দিব? এটা তো এরকম ঠিক আছে, ওইটার কি কালার?
এসে মনটা খারাপ হয়ে গেল, একজন আমাদের একজন আসবে না,
একজন মানুষ আসবে না, উনি আসতে পারতেছে না, অসুস্থ।
হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। এই যে ভাবি এখানে পোলাও রান্না করছে, এখানে গরু।
আর গরম না করি, কারণ ঠান্ডায় দেই, হ্যাঁ ওইটাই হয়ে যাবে।
না না না, হয় এখন গরম করলে আপনি ইয়ে হয়ে যাবেন, আপু খাইলে এটা গরম করে নিব না, ওভেনে দিয়ে গরম করলে হয়ে যাবো না।
হ্যাঁ গরম করে খাবে না, গরম করে নিবে না সেইটাই।
সুন্দর এসছে কালারটা অনেক,
কালার ঠিক আছে, খাইতে কেমন হয়েছে এটা হলো কথা।
খাইতেও ভালো লাগবে, দেখতে সুন্দর এসেছে, খাইতেও ভালো লাগবে।
যে ফাঁকে ফাঁকে সুন্দর মতো কিনা লায়, আর আমরা যখন কই যাই কিনা দিয়ে তখন আর অফার দেয় না।
সাথে ইঙ্গিত দিয়ে যখন দিল আমারটা,
হ্যাঁ, এটাও তো অনেক সুন্দর হয়েছে।
এটা রান্না করতে অনেক সুবিধা পাবি, এত তেল তেলা ওই পাতিলের মতোই।
তাহলে আমার এমন একটা কিনা দিয়েন, আমার এরকম সাইজের একটা খুবই দরকার।
আহারে, আর বলতে এটা দিয়ে দিতাম আপনারে, তো কি হয়েছে দিলে?
না গেলে এটা দিবেন আপনি?
আচ্ছা দিবনি না,
এত মানে সস্তা, আপনি কি কন?
আমি ফেলে দিছি না ভাবি, সবগুলি আমার তো নাই মনে করেন।
হ্যাঁ, এই ওইটা টেম্পু থেকে ওই একই মনে হইতেছে, একই না?
এটাই থেকে একই সেম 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 ব্র্যান্ডেরই, সেম একদম।
না আপু, তোমার যে কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। থু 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 দিয়া দিছি, থু থু।
আদি সাহেবের সাথে পাতি সাহেব বসে
কই দাঁড়ান একটা ছবি তুলে দেই, খুব সুন্দর হইতেছে।
মাথায় কাপড় দিলে ভিতরে, মাথায় কাপড় দেয় মানুষের ভিতরেও টুকটাক থাকে। আল্লাহ আমাদেরকে সবসময় এমন রাখুক, সবার সাথে মিলেমিশে থাকার তৌফিক দিক।
এটাই দোয়া করি যেন
তুমিও হাজি সাহেব হয়ে যাও, আমরা এই দোয়া করি তাড়াতাড়ি।
ইনশাল্লাহ আমি হচ্ছি তো, খালি বিয়াটা খাই আইতাছি।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে সবাই চলে আসছে, চলে আসছে সবাই।
সত্যি কথা,
আসো না ভাইয়া, আসো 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 ভাইয়া, তো মজা করবো না?
অনেক বছর পরে বিয়ে করবো, বুঝছো? একটু সাজুগুজু না করলে হয়।
হ্যাঁ হ্যাঁ সেটাই। তো এসে দেখি হচ্ছে কেউ আসে নাই, আমি ফার্স্ট। তো আমি আবার বলতেছিলাম যে আমি এবার ফার্স্ট, একই বিল্ডিংয়ে আছি সেজন্য ফার্স্ট। তো আসবে, আমি আসার পরে আর কি এসে আর কি মনটা খারাপ হয়ে গেল। শুনলাম যে যারা পুরো আসবে না। আসলে আমরা সবাই একসাথে হলে মানে একসাথে হই কোনো একটা অনুষ্ঠান বা কোনো একটা গেট টুগেদার হোক বা যে কোনো উসিলায় হোক, তখন আমাদের মধ্যে কেউ একদিন মিসিং হলে আসলে খুবই খারাপ লাগে। যারা আপু রাফি ভাই আসবে না শুনে আমারও খুবই খারাপ লাগতেছিল, কেমন জানি একদম খালি খালি লাগতেছিল, কি একটা নাই কি একটা নাই মনে হচ্ছিল, মানে সম্পূর্ণ হচ্ছিল না সব কিছু আর কি, পরিপূর্ণতা পাচ্ছিলাম না। আপুকে আর রাফি ভাইকে আমরা সবাই খুব মিস করছি, সবাই এই কথাই বলতেছিলাম, বা আপু ভাই আসলে অনেক ভালো লাগতো, আরও মানে আমাদের আড্ডাটা আরও বেশি জমতো। এই তো ভাবি অনেক মজাদার খাবার তৈরি করছে। আচারি বেগুনটা এত সুন্দর, আচারি বেগুনটা এত মজা হয়েছে ভাবি, এই ফার্স্ট ভাবি এই আচারি বেগুন রান্না করলো, কিন্তু ফার্স্ট টাইমই ভাবি হাতে মানে এত মজা হয়েছে। রায়নের বাবা বেগুন খায় না, কখনোই বেগুন খায় না, কিন্তু একটা বেগুন খেয়ে তার মানে এত পছন্দ হয়েছে সে আরও কয়েকবারই নিছে বেগুন। বলতেছে আমি কখনো বেগুন খাই না, অথচ ভাবি এত মজা করে রান্না করছে বেগুনের এই আচারি বেগুনটা খুব মানে প্রত্যেকটা আইটেমই খুব মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো রায়ের বাবা বলতেছে ভাবি তো দিন দিন পাকা হয়ে যাচ্ছে, রান্না বান্নায় দিন দিন তো আরও পাকা হয়ে যাচ্ছে, পুরা সব খাবার অনেক মজা হয়েছে, প্রত্যেকটা খাবার অনেক মজা হয়েছে। তো আসলে যে তাবিবের জন্মদিন আর কি তাবিবের জন্মদিন অবশ্য গতকালকে ছিল না, গতকালকে তো আমরা ভাবির বাসায় দাওয়াত খেয়ে আসলাম। তো তাবিবের জন্মদিন হচ্ছে আর পরে। তো একটু আর্লি করার কারণ হচ্ছে তাবিবের ফ্রেন্ডকে নিয়ে তাবিব হচ্ছে কেক কাটবে, এটা তাবিবের শখ। তার বেস্ট ফ্রেন্ড জায়ানকে নিয়ে, মায়ানকে নিয়ে আর কি কেক কাটবে। তো মায়ান আর ইয়েরা, মায়ানের আব্বু আসছে বিদেশ থেকে আর কি। মায়ানের আব্বু হচ্ছে ইয়েতে থাকে, কোন দেশে, পোল্যান্ড থাকে। তারপর আপুরা হচ্ছে সবাই মিলে দেশে চলে যাবে আর কি। তো তখন তো তাবিবের ফ্রেন্ডকে আর পাবে না, এই জন্য আপু ভাবি আর কি একটু আর্লি আয়োজন করছে। আবার যেহেতু জামাই আসছে, জামাইকেও তো দাওয়াত খাওয়াতে হয়, তো সে উসিলায় জামাইয়ের খাওয়া দাওয়ার উসিলায় আর কি সবাই একসাথে হলাম, একটু খাওয়া দাওয়া করলাম। তাবিবের শখটাও পূর্ণ হলো, একটা কেক এনে সব ফ্রেন্ডদের নিয়ে এসে কেক কাটছে, কারণ আপুরা সবাই দেশে চলে যাবে, বাংলাদেশ চলে যাবে, তখন তাবিবের জন্মদিন যেদিন ওদিন থাকবে না, এজন্য ভাবি একটু আর্লি আয়োজনটা করছে। তো এই তো, আর আমরা সবাই মিলে সোফায় বসে গল্পগুজব করতেছিলাম। আসলে তখন এই সবাই যখন একসাথে হই গল্পগুজব করি, তখন আসলে একজন আমাদের মধ্যে একজন কেউ মিসিং থাকলে খারাপ লাগে, জারা আপু থাকলে আরও বেশি ভালো লাগতো, আমাদের আসরটা পরিপূর্ণ হতো। আসলে আমরা অনেক মজা করি একসাথে হলে। আর হচ্ছে এই যে বাচ্চারা, এই যে দেখেন তাদের শখ, এই জাস্ট বাচ্চাদের শখের কারণেই এটা, মানে জন্মদিনও ইও না, জাস্ট ওদের শখ বা এটা একটা শখ, ওরা পছন্দ করে। তো সব বাচ্চা দেখেন তোষান, তাবিব, ওরা কিন্তু মানে চাকু ধরে আছে, মানে কে আগে কাটবে, মায়ান, মানে ওরা যে বড় হয়ে গেছে তাও ওদের মানে কেক কাটার প্রতি কত আগ্রহ। এইটাই আসলে আনন্দ, একসাথে হয়ে বাচ্চারা একটু আনন্দ করলো। বিদেশের বাড়ি, আমাদের তো তেমন কোনো আত্মীয় স্বজন থাকে না, আমরা এই আত্মীয় স্বজন বলতে পারেন। তো এটাই আমাদের কাছে খুব মজা লাগে, আনন্দ লাগে। মাঝে মধ্যে তো আনন্দেরও দরকার আছে, একসাথে হতে গেলেও তো একটা কোনো না কোনো ওসিলা লাগে আর কি। তো এই আর কি সবাই মজা করছে আলহামদুলিল্লাহ। তাবিবের শখটাও পূর্ণ হয়েছে, মায়ানের সাথে কেক কাটছে তার ফ্রেন্ডের সাথে, মায়ানের সাথে তো সেই খাতির, দুইজন এক সমান তো, তো এই আর কি। তো এই যে তা কেক কাটতেছে তোষানি। তারপর আমি বলতেছিলাম যে আমি কেটে দিচ্ছি, তোমরা তোমরা রাখো সুন্দর করে, আমি কেটে দিচ্ছি। কেকটা খুবই মজা ছিল, খুবই মজা আলহামদুলিল্লাহ। আর ভাবি আমার কাছে মিষ্টি অর্ডার করছিল, ওই মিষ্টি এগুলা দিছে আর কেক আমরা খেলাম।
ভাবি আসছিল, ভাবি ভিতরে আসে নাই, লিফটের সামনে দাঁড়ায়া আমরা হচ্ছে কথা বললাম। ভাবি হচ্ছে আবার মানে দাওয়াতের পরের দিন, যেদিন আমাদের দাওয়াত খাওয়ালো তারপরের দিন আগে ভাবি আবার এই যে রায়নের জন্য খাবার পাঠাই দিছে, রাতে আর দেয় নাই তাড়াহুড়া, যেহেতু আমরা আস্তে আস্তে অনেকটা রাতই হয়েছে, 11টা বাজে আসছি। ভাবি করলো যে আমি পাঠাই দিব না রায়নের জন্য খাবার, খাবার তো কিছু বেশি আছে, তো এই যে রায়ানের খুব পছন্দের খাবার, তার হচ্ছে আবার আন্টির হাতের খাবার খুবই পছন্দ। এই যে এই ভেজিটেবলটা ভাবির কি যে মজা হয়, মানে রায়ান খুবই পছন্দ করে এই ভেজিটেবলটা। তো ভাবি আবার পোলাও রান্না করছে, গরম গরম পোলাও, আর এগুলা হচ্ছে ওই আমরা যে আগের দিন খেলাম তার তরকারি, গরুর মাংস, ডিম ভুনা, তারপর হচ্ছে সবজি। তো রায়ান স্কুল থেকে এখন আসে নাই, আসলে খাবে, একদম গরম গরম দিয়ে গেছে ভাবি। আলহামদুলিল্লাহ অনেক মজা করে খাইছি ভাবির এই খাবারগুলা, মানে এত টেস্ট হয়েছে। রায়নে বাবা বলতেছে যে আমি মানে রায়নে বাবা মানে মজা পেয়ে একটু বেশিই খাইছে, বলতেছে যে এত খাওয়া খাইছি আমি কখনো মনে হয় না এত মানে এত খাইছি, খুবই মজা করে খাইছি আলহামদুলিল্লাহ। ভাবিরা হাতের রান্না এখন কি বলবো, আসলে সত্যি মানে আগের থেকে ভাবির হাতের রান্না এত বেস্ট হয়েছে, প্রত্যেকটা আইটেম আমরা মজা করে খাইছি।